হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে নাইনটি নাইন প্লাস শপ থেকে ঘরের টুকিটাকি জিনিস দেখা দেখাবো। ফার্স্টে যেটা আছে, এই যে গ্লাস রাখার জন্য দুইটা শেপের আছে, একটা গোল আর একটা হচ্ছে স্কোয়ার শেপের। কত কোনটা কত?
এগুলোর প্রাইস আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব আর কি।
আচ্ছা, এটার প্রাইস বলা হচ্ছে না, তবে বলে দিবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে। আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস, এই যে দেখুন, যেটা স্টেইনার বা ফল রাখার জন্য, একটা ছোট একটা বড়।
ফল রাখা, হ্যাঁ,
কত করে?
এটার প্রাইসটাও আমরা বলে দিব। এগুলা তো নতুন আসছে, এগুলোর দাম আপ ডাউন হয়, তো সবচেয়ে কম প্রাইসে দিব আমরা।
সবচেয়ে কম প্রাইস আমাদের কাছে পাবে। জি,
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে। আচ্ছা, এটা হচ্ছে স্টেইনার, এটা কিন্তু দুইটা একসাথে, এই যে দেখুন,
হুম, দুইটা একসাথে। এটা এখন আমরা অফারে দিচ্ছি। আগে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা ছিল, এখন আমরা একশো টাকায় দিচ্ছি।
মাত্র একশো টাকায়। ওকে। আচ্ছা, মাছি মারার জন্য, গরমে প্রচুর মাছি হয় বাসায়, চায়নাটা ভালোটা একশো টাকা করে পার পিস।
হ্যাঁ, এটা হলো চায়নাটা। হ্যাঁ, চায়নাটা হলো একশো টাকা করে পার পিস।
হচ্ছে ট্রে, রেগুলার ইউজের জন্য নিতে পারেন বাসায়, এই যে মাত্র দেড়শো টাকা করে।
হুম, এটা আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকায়।
ওকে। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের এই যে একটা টুলস, এখানে চিরুনি আছে, নেল কাটার আছে, থার্মোমিটার আছে, তারপর নাক ক্লিন করার কোম আছে, তো সবকিছুই আছে মোটামুটি। কত করে?
এটা হলো ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা করে সেট। এটা হচ্ছে বাচ্চাদের একটা স্পুন, তারপর হচ্ছে মগ আর হচ্ছে বাটি সেট।
এটা পড়বে আপনার পাঁচশো।
কত পড়বে?
এটা পড়বে আপনার সাড়ে তিনশো।
কত করে নিছেন?
তিনশো পঞ্চাশ টাকা।
কত?
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের বক্স, ছোট ছোট টিফিন বক্স আর কি।
অনেক সুন্দর সুন্দর বক্স
এগুলো
এটা কত?
আসছে। এগুলোর প্রাইসটা আমরা বলে দিব।
এগুলো চারশো।
হ্যাঁ, এগুলো প্রাইস তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব।
আচ্ছা, এগুলো এক একটা এক এক প্রাইস। একটা স্টিলের, ওকে, এটাও সুন্দর।
হ্যাঁ, স্প্রে হবে।
ওকে।
আপনার জি না,
আচ্ছা, এটা হচ্ছে একটা organiser box, three sixty degree rho rotary cosmetics, পাঁচশো টাকা।
এই ঘুরবে ঢাকনা সিস্টেম। হ্যাঁ, এটা হলো আপনার ফাইভ হান্ড্রেড।
এটা কত রাখবে?
ওকে, এটা খুব সুন্দর।
এই একটা আসছে নতুন।
এটা হচ্ছে যে
দাম কত?
হুম হুম,
জুয়েলারি রাখার জন্য।
এইটা রাখেন তো বাবা, আমার ভয় লাগছে।
কত এটা?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। একটা এটাতে হচ্ছে,
এই একটা হচ্ছে বড়, এটা ঘুরবে।
এটা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আসলে।
এটা নিলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা প্রাইসটা বলে দিব।
আর সবচেয়ে কম প্রাইজে দিব আমরা।
ওকে, এটা যা দাম জানার জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে সেই স্টোরেজ বক্সটা, এই যে যেটা ভাইরাল একদম, ছয়টা খোপের।
এটা ছোট আছে, বড় আছে।
কত এটা?
এটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা। ওকে, এটা খুব সুন্দর একটা টয়। এটা টয়,
হুম হুম, এটা হলো ওই
জি জি,
ওই যে
যে ময়ূর
পেঙ্গুইন হাঁস।
স্মল ডাক।
পেঙ্গুইন সিস্টেম। এটা এখন ভাইরাল প্রোডাক্ট, বাচ্চাদের অনেক অনেক
এগুলো আপনার সাড়ে তিনশো আর
ওকে, স্মল ডাক
সুন্দর চলতেছে, ভালো।
তিনশো,
এটা আমরা দিচ্ছি ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, ছয়শো। এটা হচ্ছে সেই ভাইরাল হ্যান্ড ব্লেন্ডারটা, সুকানি, সামনে রোজা আসতেছে, খুব কাজের একটা জিনিস
প্রায় নশো এম এল।
জুস টুস বিভিন্ন জিনিস করার জন্য তো অনেক ভালো।
এটা। হুম,
হ্যাঁ, এটার প্রাইসটা আমরা বলে দিব, কারণ এগুলোর দাম আপ ডাউন হয়, তো আমাদের সাথে যোগাযোগ করলে বলে দিব।
ওকে ওকে।
এগুলো ব্লেন্ড
সেগুলো হচ্ছে যে কয়েল রাখার স্ট্যান্ড, দেখুন।
হুম, অনেক সুন্দর, আগের থেকে প্রচুর হেভি করছে।
তিনশো চার লেখা দেখে
ওকে, কত করে?
এগুলো হলো আপনার একশো পঞ্চাশ করে।
দেড়শো টাকা করে। ওকে, এটা হচ্ছে যে এটা আরেকটা কয়েলের বক্সই।
হুম, ঢাকনা সিস্টেম।
ওকে, এটা কত?
এটা একশো টাকা।
একশো টাকা। এটা হচ্ছে সস, সস টাইপের।
সস, মেয়োনিজ, যে জানে জানে।
যেটা নেয় তিনটার তিনটা দুইটা কত করে?
হ্যাঁ, এটা হলো আপু একশো পঞ্চাশ আর এটা হলো দুইশো টাকা।
দেড়শো, দুইশো, দুইশো আর দেড়শো। এটা হচ্ছে কাচের অয়েল জার, এই যে দেখুন,
হ্যাঁ, সামনে যেহেতু রমজান আসতেছে এগুলো আমাদের ভালোই চলতেছে। হ্যাঁ, স্প্রে করতে পারবেন, তেলও ঢালতে পারবেন।
এটা স্প্রে সিস্টেম
এটা আমরা অফারে দিচ্ছি মাত্র সাড়ে তিনশো,
তিনশো পঞ্চাশ। এটা ব্রাশ, এটা যে কোনো কাজেই লাগবে, সিঙ্ক ক্লিনের জন্য, চুলার পাশে ক্লিনের জন্য। কত করে?
একশো টাকা পার পিস আছে।
একশো করে। এটা হচ্ছে চাচ কাচ না, কত করে?
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
কত এম এল?
এটা হলো আপনার পাঁচশো এম এল।
পাঁচশো এম এল আড়াইশো টাকা করে।
অনেকগুলো কালার হয়। হ্যাঁ,
এটা হচ্ছে পর্দার জন্য দুইটা করে থাকবে, পর্দা ভাঁজ করে রাখার জন্য। কত?
এটা হলো জোড়া আপনার দুইশো টাকা, এক প্যাকেটে দুই পিস থাকবে আর কি।
জোড়া দুইশো করে।
হ্যাঁ,
যেটা হচ্ছে স্টিলের পানির বোতল।
পানির বোতল প্লাস আপনি আপনি গরম পানি রেখে খেতে পারবেন।
আচ্ছা, গরম রাখলে গরম থাকবে, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে। কত?
এটা দিচ্ছি আমরা পাঁচশো টাকা। এগুলো আপনার চায়না অনেক কিউট বোতল।
পাঁচশো টাকা করে। ওয়াও, কি কিউট।
হ্যাঁ, এটা হলো দুইশো টাকা।
কত এটা? দুইশো টাকা। খুব সুন্দর এটা। একটা বটল ছয়শো টাকা।
আর এটা আছে আপনার ছয়শো টাকা। হ্যাঁ, হট এন্ড কুল দুইভাবে ইউজ করতে পারবেন।
হট অ্যান্ড কুল, এটা ছয়শো টাকা। পরে হচ্ছে এই যে মিনি বেলচা ব্রাশ, কত?
বেলচা ব্রাশ, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা,
দেড়শো টাকা সেট। এটা হচ্ছে যে কর্নার স্টোরেজ একটা বক্স টাইপের, যেটা কর্নারে ওয়াশরুম বা রান্না করে রেখে জিনিসপত্র রাখা যাবে।
কর্নার সেট আর কি। হ্যাঁ, এটা অনেক হেভি, যে ডাবল আঠা। হ্যাঁ, এটা হলো আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা করে।
এটা হলো জুয়েলারি, একটু ওষুধ টষুধ রাখে, একশো টাকা।
জুয়েলারি বা মেডিসিন বক্স কত করে?
এই কটা
একশো টাকা। এটা কিন্তু ডাবলটা। হ্যাঁ, এই যে ফার্স্ট এইড বক্স কত এটা?
একশো টাকা।
একশো টাকা। ওকে, তাছাড়াও এখানে আসলে টুকিটাকি অনেক কালেকশন পেয়ে যাবেন, খেলনা থেকে শুরু করে।
না ম্যাডাম, কম করা যাবে না। বোতলগুলো দেখা যাচ্ছে,
আর এই ওদের এখানে কাচের বোতল প্লাস কোটা আসছে অনেক, এগুলো এখন বাইরে খুব ভালো পাওয়া যায়, এখন ওদের এখানে পাবেন আপনারা। কত করে?
এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি একশো করে।
বড়গুলো একশো করে।
কয়েকটা কালার দেখা দেন।
কাপড়ের আছে।
বলো, কথা বলো।
এই বাচ্চার জন্য নিলে আপনি যে এটা নিতে পারেন।
যেগুলো হলো আমরা বড় ছোট যেটা দিচ্ছি দিচ্ছি একশো করে। হ্যাঁ, অনেকগুলা ইয়ে হবে।
হ্যাঁ, এগুলো একই দাম।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে নিউ হানিডিউ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর জি বারো।
এই যে হাঁসটা নতুন পেঙ্গুইনটা কই?
আর ঢাকার মধ্যে নিলে ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, আর ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করতে হয়। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।